আচ্ছা, আপনার তুমি হলো একটা 14 বছরের বালিকা, তোমার 2 বছর আগে প্রথম মাসিক হয়। তো প্রথম মাসিকের সময় তোমার একবার মাসিক হয়ে প্রায় 1 মাসের মতো ছিল, এই তো? এবং মাসিক এখন হচ্ছে, কিন্তু মাসিকটা 2-3 মাস পর পর হয়, হইলে আর ভালো হতে চায় না, বেশ 10-12 দিন 14 দিন থাকে, আবার আবার নতুন করে শুরু হয়ে যায়।
অনবরত পেটে ব্যথা করে।
এবং পেট ব্যথাও করে মাসিকের সময়, অনেক বড় বড় টুকরা যায় মাসিকে, নাকি অল্প যায় রক্ত, রক্ত অত বেশি যায় না, কিন্তু পেট ব্যথা করে। আচ্ছা, তোমার একটা আলট্রাসোনোগ্রাম করে নিয়ে আসছো, সেই আলট্রাসোনোগ্রাম আসছে যে তলপেটে জরায়ুটা ঠিক আছে, ডিম্বাশয় ঠিক আছে, কোথাও তেমন কোনো সমস্যা নাই, সামান্য একটু পানি, অল্প একটু তলপেটে একটু জরায়ুর পিছনে পানি আছে।
আর সাদা স্রাব ওটা আছে।
আচ্ছা, সাদা স্রাব যাবে। সাদা স্রাব হলো একটা স্বাভাবিক জিনিস। মুখে যেরকম একটা লালা আসে মেয়েদের, মানে সব মানুষের লালা যেরকম একটা সিক্রেশন আসে, সেরকম জরায়ু থাকলে, এই যে একটা জরায়ু দেখতেছেন, এই জরায়ু থাকলে জরায়ুর এখান থেকে সার্ভিক্স থেকে তারপরে ভেজানা থেকে এগুলো থেকে সিক্রেশন আসবে, এটা একটা ন্যাচারাল জিনিস। এখন আমি কি বলি একটু মনোযোগ দিয়ে শোনেন। এটা হলো ডিম্বাশয়, হ্যাঁ, আর এটা হলো জরায়ু, দুদিকে দুইটা ডিম্বনালী, ডিম্বাশয় দুইটা। তো ডিম্বাশয় থেকে প্রত্যেক মাসে একটা করে ডিম আসে।
জি।
ডিমটা কীভাবে তৈরি হয়? আমাদের ব্রেন দিয়ে কন্ট্রোল হয়। তো ব্রেন দিয়ে কন্ট্রোল হয়, ডিম ব্রেন দিয়ে কন্ট্রোল হওয়ার পর কিছু হরমোন আসে যেটা ডিমটাকে বড় করে। বড় হওয়ার পরে ডিমের ছোটো ডিম থেকে কিছু ইস্ট্রোজেন প্রজেস্টেরন নামক হরমোন আসে যেটা মাসিকের লেয়ার তৈরি করে। তো যখন লেয়ার তৈরি করে তারপর ডিম যদি ওভুলেশন হয় বা ডিম ফাটে, তারপরে কনসিভ না করলে ওই ডিমটা নষ্ট হয়ে যায় সাথে সাথে, আর এই লেয়ারটা ধরে রাখতে পারবে না, তখন এটা মাসিক হয়ে ঝরে পড়ে। তার মানে কি, যাদের একদম মাসিক মান্থলি ডিম আসবে তাদের মান্থলি সাইকেলটা হবে, মাসিকটা হবে। অর্থাৎ যাদের মাসিক একদম একই ডেটে ডেটে হয় তাদের কিন্তু বোঝা যায় যে কি তাদের ডিমটাও রেগুলারলি আসে। তো যাদের অনিয়মিতভাবে মাসিক, তার মানে তার নিয়মিতভাবে ডিম আসে না। তাহলে আপনার তো নিয়মিতভাবে ডিম আসে না বলতেছি আমি, যেহেতু মাসিক অনিয়মিত, তাহলে মাসিকটা কীভাবে হয়? আসলে ঘটনা হলো আমাদের যে ছোটো ছোটো যে ডিম্বাণু যখন ছোটো থাকে, এর থেকে ইস্ট্রোজেন হরমোন আসে, এটা কিন্তু একটা একটা লেয়ার তৈরি করে মাসিকের, সেই লেয়ারটা আসলে দুর্বল থাকে। অর্থাৎ বালির লেয়ার হলে বালিটা অনেক দুর্বল থাকে না, বালির সাথে সিমেন্ট মেটাল এটা মজবুত হয়, এটা ঝরে পড়ে না। এটা ইস্ট্রোজেন দিয়ে যে লেয়ারটা তৈরি হয় মাসিকের, সেটা দুর্বল থাকে, এই জন্য মাঝে মাঝে ঝরতে থাকে এবং অনিয়মিতভাবে ঝরে অনেক দিন ধরে ঝরে। কিন্তু যাদের ডিম্বাশয়তে ডিমটা স্ফুটন হয় অর্থাৎ ওভুলেশন হয়, ওভুলেশনের পরে ডিমের খোসা থেকে প্রজেস্টেরন হরমোন আসে, সেটা কি করে মাসিকটাকে মজবুত করে মাসিকের লেয়ারটা, তখন এরকম অনিয়মিত ঝরে না, একটা রেগুলার সাইকেল হয়ে যায়। তো আপনার এই বয়সে কেন আপনার এরকম ইস্ট্রোজেন প্রজেস্টেরন ঠিকমতো আসতেছে না, বা কেন ডিমটা ঠিকমতো ম্যাচিউর হচ্ছে না, বা এরকম অনিয়মিত কেন? এটাই তো শুনবেন নাকি? আমি বলতেছি এটা ন্যাচারাল, মানে এটা এই বয়সের জন্য মাসিক অনিয়মিত হওয়াটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো কেন স্বাভাবিক প্রক্রিয়া? একটা জিনিস আপনি চিন্তা করেন, একটা শিশু যখন হাঁটা শিখে বা 6 মাস পর প্রথমে সে একটু বসতে শিখে, তারপর হামাগুড়ি দেয়, তারপর সে একটু একটু দাঁড়ায়, তারপর হাঁটা শিখে। সে কিন্তু জন্ম থেকে পেটের থেকে পরে হাঁটা শিখতে পারে না। সেরকম প্রত্যেকটা অনেক সময় লাগে, প্রত্যেকটা প্রসিডিউর আমরা যে কাজকর্ম করি, প্রথমে আমি হাতে ক লিখতে পারবো, সর লিখতে পারবো, ডাইরেক্ট একটা সেন্টেন্স আমি লিখতে পারবো না।
অনেক সময় লাগে।
তাহলে মানুষের প্রত্যেকটা কাজের একটা সময় লাগে। আল্লাহ এইভাবে মানুষকে তৈরি করছে। যেরকম ব্রেনের যে কন্ট্রোল ডিম্বাশয়ের উপরে, ডিম্বাশয়তে ডিম আসাটা ব্রেন থেকে হরমোন এসে করবে, এই কন্ট্রোলটা, এই অ্যাক্সিসটা, এটাকে আমরা বলি হাইপোথ্যালামো গোনাডাল অ্যাক্সিস। এই অ্যাক্সিসটা মানে সঠিকভাবে কর্মক্ষম হতে 2-3 মাসিক শুরু হওয়ার 3-4 বছর টাইম লাগে, মিনিমাম 3 বছর লাগে। তো সেই টাইমটা ওর এখনো পার হয় নাই। যতদিন এই টাইমটা পার না হবে মাসিক অনিয়মিত হওয়াটা কোনো রোগ না। তবে বেশি অনিয়মিত হলে, বেশি রক্ত গেলে তো রক্ত স্বল্পতা হয়ে যাবে।
ম্যাম, আমি সেই জন্য আসি আমি আসছি ব্যথার জন্য।
আচ্ছা, ব্যথার কথা বলছি। বেশি রক্তক্ষরণ হলেও কিন্তু তার জন্য ক্ষতিকর, পড়াশোনার অসুবিধা, ডিস্টার্ব, সেটারও চিকিৎসা আছে।
জি, স্কুলে যেতে পারতো না।
তাহলে এটার জন্য চিকিৎসা আমরা কি করি, আমরা কিন্তু কিছু হরমোন আছে সেটাও দিতে পারি, আবার হলো আমরা জন্মনিয়ন্ত্রণের বড়িও দিতে পারি। তার মানে এটা ওগুলি খাইলে কিন্তু ঠিক হয়ে যাবে, স্কুল যেতে পারবে না, কোনো কষ্টই আসে না, কেন সে ওষুধটা ঠিক মতো খেলে মাসিক ঠিক হয়ে যাবে। এখন তলপেটে কেন ব্যথা? মাসিকের সময় ব্যথা তো প্রায় সময় ব্যথা হলে এটা আপনার আলট্রাসোনোগ্রাম টেস্টে কিচ্ছু বোঝা যায় না কেন ব্যথা।
না, প্রায় সময়।
প্রস্রাব ইনফেকশন থাকলে অনেক সময় ব্যথা হয়, খাদ্যনালীতে গ্যাস থাকলেও ব্যথা হয়। আমি এগুলোর জন্য ওষুধ দিয়ে দেখবো, হ্যাঁ গ্যাসের জন্য ওষুধ দিয়ে দিব।
অনেক গ্যাস আছে।
যদি এগুলি যায়, এই ব্যথাগুলো যদি মারাত্মক না হয়, এগুলি নিয়ে টেনশন করার কারণ না। আমারও ব্যথা হয়, আপনারও ব্যথা হয়।
ম্যাম, আমি আপনাকে বলি, আমার দুঃখের কথাটা শুনেন আপনি। ওর বাবা নাই তো, ও বলে মানে কেন চিকিৎসা করি।
আচ্ছা না, এগুলি বলেন না, ও তো আসলে কিছুই হয় নাই। আপনি তিলের তাল বানায় বলবেন, ও ভাবে যে আমার কি না কি হয়ে গেছে। ও একটা ন্যাচারাল প্রসেসে আছে, একটা মেয়ের এই বয়সে এগুলো হয়, এটা ওকে বোঝাতে হবে। আপনি যদি এখন কান্নাকাটি করেন, মেয়েটা তো ভাবে যে আমার কি না কি হয়েছে, পড়ায় মনোযোগ দিতে পারবে না। ওর কিচ্ছু হয় নাই, ওকে আমি বুঝিয়ে বললাম কিছু ওষুধ লাগবে, এগুলো দিচ্ছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা।